সাহায্য লেগে আলছিলাম। আমার বাড়ি ওই আব্বা কুড়ুলিয়া কন্ট্রোলে চাল দিচ্ছি। যাই, এখন আর ভিক্ষা বললে কেউ আর ভিক্ষা দেয় না, বলতে হবে যে সাহায্য দাও। কই গো, ওই মারা দরজাটা খোলো।
কি হলো?
কই মা, সাহায্য লেগে আলছি, তোমার মাকে বলো গা।
বসো, এন দিছি।
যাও, বসছি। বাপরে, পট পিটে কথা কত ছোট ঠেলাতা। তোমার মাকে বলো যে এক বুড়ি নানি আলছে।
এলেও।
ইয়া কি দিছে ইয়া? এত বড় ডালাং বাড়ি, এ পাঁচ টাকায় কি হবে?
লিতে হয় লেও, নাহলে পালাও।
ইমা টেমা, তোর মাকে বলগা ধাই পড়ানিকে, এই পাঁচ টাকায় কি হবে? গরিব মানুষ বলি আমাদের আর কিছু নাই, সাহায্য লেগে আলছিলাম, ভিক্ষা লিব না, যা তোর মাকে দেগা। বাপরে বাপরে বাপরে, লে পয়সা লে পালা। হ্যাঁ বাবা, এখন পামটারি কত। হুম, ছাই পড়বে ঘরে, ছাই পড়বে দেখিস। বাপরে বাপরে, সাহায্য চাহালাম পাঁচ টাকা, ওটা আসিস পাঁচ টাকা দেবো। এই বুড়া কম লয়, এই জয়রাই সেখান থেকে আহে। কই বুবু,
কে গো?
সাহায্য লেগে আলছিলাম গো। ওরা তো নেই।
কে?
কই দাও, এদিকে এসো,
ও থামো, যাচ্ছি,
আমি আলছি। আর বলিও না বুবু, তোমাদের ভাই পারে না, তাই সাহায্য লেগে আলছি।
থামো, দাঁড়াও। ও এলাও চাল দিচ্ছিল।
কি দিছ হেয়া? চাল। ইমাতে মা, কন্ট্রোলের চাল কেন দিচ্ছি তে?
কেন কি দিব?
আহ, কন্ট্রোলের চাল কে তোরা খাবি মিনিকেট চালের ভাত, আর আমাকে কন্ট্রোলের চাল দিচ্ছি।
নিতে হয় লিয়াও, তোমাকে বলছে বিরিয়ানি মিনিকে চাল দেবো নাকি তোমাকে?
এ মা, বাপতে তোদের বলে হারি যাইতে, তোরা মিনিকেট চালের ভাত খাবি, আমাদের কি শখ হয় না?
বাবা
তাতে আবার এই চারটি চাল, এই চারটি চাল হাইতে ছি ছি, ধাই পড়ানি, ঘরে গু উঠুক, পোকা উঠুক।
বাবাকে কত দিব একবার তোমাকে? হ্যাঁ বাপরে, হ্যাঁ তাই পরে। আচ্ছা
বাপরে, কন্ট্রোলে চাল দিছে, হাইটে লক্ষ্মী ছাড়ানি দেখিস।
বিরিয়ানি চাল দিবাকে? বাপরে, বিরিয়ানি চাল খাবে ও ভিখারি আমার।
হ্যাঁ, বিরিয়ানির চাল তুই খা, তুই খা। বাপরে বাপরে, এখনকার মেয়েদের কথা দেখো দিন, ধাই ভিস কথা।
হ্যাঁ কঠিন ভিখারি,
হ্যাঁ, ঝুমরুরা নিজে খাবে, কোষ বিরিয়ানি নিজে খাবে বিরিয়ানির চালের ভাত, আর আমাদেরকে কন্ট্রোলে চাল দিবে।
চাল দিলাম তা বলছে
হ্যাঁ, আমাদের কি খেতে ইচ্ছা হয় না? হ্যাঁ, হ্যাঁ, সাহায্য তো চাহাল ছিলে পাঁচ টাকা দশ টাকা না দিতে পারি, পঞ্চাশ টাকা তো হাতে ধরাতে পারতি।
বাপরে বিরিয়ানি চাল দিবে ওকে কিনে।
বালের ওই ওই চাটি পাড়া কন্ট্রোলে চাল দিচ্ছে। ছি, হ্যাঁ, ওটা বকিস না, চেঁচাস না, ফাড়িস না, ফাড়ানি গেলেন সব।
আশ্চর্য মেয়া, বাপরে, ভিক্ষ চালছি তা কত পটার পটার কথা দেখছো আর।
বাপরে, মানুষের এখন সব চালাকি বিদ্যা দেখি জান জ্বলি গেছে। কই গো বাপ, সাহায্য লেগে আলছিলাম।
কি হলো?
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই আম্মা কুড়ুলিয়া
তোমার স্বামী নাই?
আছে ভাই, দেখবে না কেন?
দেখে না?
ওই ভটভটি উল্টি যেন দুটো আন্দা দুটো গলি জ্বলছে নি, আর উঠতে পারে না।
হুম,
এক কেজি ওষুধ জ্বলছে নি, আর লুঙ্গি টুঙ্গি কিছু হতে পারে না ভাই, সব বেকার হয়ে জ্বলছে ভাই।
একবারে বেকার, একবারে বেকার হয়ে গেছে। খেতে পাচ্ছে তো না খেতে পারে না?
ওই জায়গায় কে খায়, মুখ দিনই তো খায়, ওইটা দু কেজি হয়ে জ্বলছে কোথায়।
তাহলে তো তোমার মুশকিল।
এলো এলো পাঁচ টাকা লাও।
এই মাঠে মা পাঁচ টাকাতে কি হবে? হ্যাঁ হবে
কেন তোমাকে হাজার টাকা দেবো নাকি?
এবার বেশি করতে পারবে পূজার সময়,
তা সাহায্য ও পাঁচশো টাকা দিতেও পারো বা পঞ্চাশ টাকাও দিতে পারো।
পূজার সময় যে যা দিছে নিতে হবে তো।
তোমাদের সাহায্য না ভিক্ষা করো।
জয়রারা যেমনি বাপ সেমনি বেটা।
লাও পাঁচ টাকা লাও,
থাক ওই পাঁচ টাকা তুলে আমার কাছে লে পাঁচ টাকা।
বেটা দিছে না,
হ্যাঁ এটা এটা পাঁচ কেজি চাইলা ছেলে খা।
দে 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 দুই খান দে, এই লুচি দে, লুচি দে দুখান খাই।
হম, লুচি তুই খা,
লাও পাঁচ টাকা।
হ্যাঁ কথা
তুই খা জয়রারা। বাপরে বাপরে, পাঁচ টাকা নেবে? আরে ইনকাম করতে পারিস না, সাহায্য নামে পঞ্চাশ টাকা একশো টাকা দিতে হয়, সেটা জানিস না?
দে আচ্ছা দে কোন ছেলেটা দিচ্ছে, ছেলেটা দিচ্ছে, ছেলেটা দিচ্ছে।
ছেলেটা দিচ্ছে না। বাপরে, পাঁচ টাকা দিতে আসছে।
পালায় না, পালায় না, পালায় থাকে না পূজার দিনে।
বাপরে বাপরে, সব মানুষের একই পেশা একই জিনিস। হুম, কই গো বাপ ধন মারা, একটুকুন এসো তো, সাহায্য লেগে আলছি।
এই তুমি এই পাড়াতে না আবার আইলছো?
কি হ্যাঁ কি হয়েছে? দুঃখের কপাল সুখ করে খেয়েছি বাপ। বলছি শুনো, পঞ্চাশ ষাট টাকা সাহায্য করো কেন?
তুমি সাহায্য নিতে আইলছো না ভিক্ষা করতে আইলছো? পঞ্চাশ ষাট টাকা?
হ্যাঁ
ওরে বাপরে, পঞ্চাশ ষাট টাকা সাহায্য করবে ওকে?
কেন সাহায্য দাও বাবা।
সাহায্য মাহায্য লয়, এলা ভিক্ষা নিতে আইলছো, ভিক্ষা লাও নি পালাও।
কি
এলা পাঁচ টাকা আছে লাও।
এই পাঁচ টাকাতে আমার স্বামীর ওষুধ কিনে হবে, আমার কাছে লিবা পঞ্চাশ টাকা, এ লাও তোমার পয়সা তুমি লাও।
ওরে আর কিছু বলেছে রে পাঁচ টাকা করে। দাঁড়া,
ওরে বাবা রে, এই জরিয়া, এই জরিয়া, যদি গতরে হাত তুলেছি জরিয়া, এই ভিক্ষা দিবি না, সাহায্য দিবি না তে।
পালাচ্ছ কোথায়? মা দেখালে কিন দিব আজ। দাঁড়া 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 দাঁড়া,
এই কি হয়েছে রে, কি হয়েছে?
তুই প্রতিদিন এই পাড়াতে আসছে নাটক লাগাচ্ছি তো,
আ কি হয়েছে তোর? নাটক আবার কি রে? আ তোকে সাহায্য চাইছি, আ তো খালি গায়ে হাত তুলি দেখ, জরিয়াকে থানায় লটকাবো, জরিয়াকে থানায় লটকাবো জরিয়াকে।
বেড়ে মা দেখালে আচরিন দিব। পালা রাত। ও বুড়ি
আহ বাপরে, তুই বুড়ি হবি না, তুই বুড়ি হবি না জরিয়া, ভাগে গেছে কি?
সাহায্য লাগাইছু, পালা হাট। আর যদি দেখতে পাই এই পাড়ায় তোকে
বাপরে, আমার সাথে কি করলিবি তুই, কি করলিবি আমাকে?
মা দেখালে ল্যাট্রিন ভেঙে দেবো।
হ্যাঁ আসিস।
ও।
বাপরে, পাঁচ টাকা দশ টাকা দিয়ে সাহায্য করছে, আসিস জরিয়া, তোকে আমার বেকার ভাতার টাকা গুলো সব দিব। হুম, যা ইচ্ছা তাই। জরিয়াদের সংসারে গো উঠুক, থালিতে পোকা পড়ুক জরিয়ারা।
কই গো বাপধন, সাহায্য লেগে আলছিলাম।
কি হয়েছে?
আমার স্বামী খাটতে খুঁটতে পারে তো, তাই খানিক তোমাদের কাছে এলাম, সাহায্য করো বাপ।
তো বাড়িতে গেলে তো ভালো হয়, বাড়ি দিন যাও।
না আর বাড়ি দিন যাবো না, দাও সাহায্য দাও বাপ,
এখানে দিলে বেশি পাবো না।
দাও দাও।
হ্যালো,
কি মা কি করে আবার দু টাকা দিচ্ছে? এই দু টাকায় কি হবে গো, দু টাকা লিব না।
তাহলে বাড়িতে যেতে হবে।
না বাড়ি কে লয়, দাও কেন বাপ, ওরা করিও না।
তা ঠিক আছে, লাও দু পাঁচ টাকা লাও।
হ্যাঁ পাঁচ টাকাও লিব না বাপ, না পাঁচ টাকা লিব না।
না না, পাঁচ টাকা লাও।
পাঁচ টাকাতে কি হবে তুমি বলো? একটা গ্যাসের বড়িরও দাম পাঁচ টাকা লয়, ষাট টাকা করে পিস। দিবে তো দাও, পঞ্চাশ দশ কুড়ি টাকা তো দিতে পারো, দাও কেন বাপ।
দশ টাকার বেশি দিতে পারবো না আমি আর, তাহলে বা বাড়িতে যাও।
মানলাম ঠিক, ই মাটি মা একবার ত্যান তো না নেট খদ্দারে দিছে তা আমরা তো দিয়ে নি বাপ, আমাদের কাছে টোটো আলারা দেখবে না, লিবেই না, একবার চশমা পরি দেখবে।
তো ওই যে দিচ্ছে খদ্দারে,
এই নোটটা পাল্টিন দাও কেনি, ওই দেখো ওই নোটটা দাও কেনি গো,
তুমি তো সাহায্য নিতে আলছো, তো আবার টোটো কি করবে?
ওই নোটটা দাও কেনি গো, ওই নোটটা দাও, এই নোটটা, ওই নোটটা কর করে আছে, ওই নোটটা কর করে আছে, ওইটা দাও কেনি গো, ওইটা ওইটা দাও।
না, অন্য তো অন্যটা হবে না। হ্যালো,
হ্যাঁ বাবা দশ টাকা দিচ্ছে, হ্যাঁ পঞ্চাশ ষাট টাকা তো দিতে পারতিয়া।
তো কত দিব? তো বাড়ি দিন যাও ওখানে, বাড়িতে দিবে,
বাড়ি দিন আর যাবো না, তোমাদের মেয়েদের যা কথা।
চাল ধান দিবে, সব দিবে।
না বাবা ও চাল ধান নিয়ে না, তুমি থাকো যাই। বাপরে বাপরে, মানুষের সব নিয়ত না ছি। দশ টাকা নোট দিচ্ছে তা দুথান একবারে দিচ্ছে, টানতে নানি। এত তো হালারা আমাদের কাছে লিবে। বসি। বাপরে বাপরে, মানুষ এখন আর ভিক্ষা বললে ভিক্ষা দেয় না, সাহায্য বলছি তবে দিচ্ছে। বাবা আর আসবো না। বাপরে, এখনকার মানুষ সাহায্য চাচ্ছি সাহায্য দেয় না, ভিক চাচ্ছি ভিক দেয় না। মানুষ এখন মানুষ, মানুষের এখন প্রচুর রূপ হয়ে গেছে। আর আসবো না। সো হ্যালো বন্ধুগণ, দেখো আমাদের গ্রামে গঞ্জে কয়েকটা আসছে, আমরা ফকিরকে খুবই সম্মান করি, দান দেয় যা করার করিয়ে, কিন্তু এসি ভাই যা তেল চিটা তেল চিটার বিষ বিষানি কথা বলছে শুনে আর লয়।
জানো কন্ট্রোলের চাল যদি দিচ্ছি, আমরা তো ওই চালের ভাত কিছু বলছি, ও তোমরা খাবা মিনিকেট আর আমরা খাবো কন্ট্রোলের। পাঁচ টাকা যদি দিচ্ছি তো ফাঁক রাইন দিচ্ছে মুখে, দশ টাকা যদি দিচ্ছি হুম করে মুখটা হ্যান পালাচ্ছে, কর কিরানি নোট লিবে, হ্যাঁ মানে নোট হাত ঋণ লিছে।
হুম, কয় কেড়ে নোট নিবে?
ভাই এসব ফকিরকে কি করা দরকার বল?
এই যে লাঠি নিয়ে বেড়া দরকার।
নিচড়াতে হবে, এনে মেল দিতে হবে।
নিচড়াতে হবে, নিচড়াতে হবে, বুঝতে পারলে? রাজিয়া তুই ক টাকা দিয়েছিলি ফকিরটাকে এনে নিলে না?
পাঁচ টাকা।
পাঁচ টাকা নিয়ে কি বলছে, লিব না লাই নি ফালানি পালালে লাই গাল দিলে, কি বলি গাল দিলে? যাই হোক রাজিয়া গালটা মুখে আনে না, যে কোনো গাল দেখে রাজিয়াই করে না। তো যাই হোক তোমাদের ওইদিকে কি এইরকম ফকির কোনোদিন জেলছে বলো, তাহলে কমেন্টে জানাইও।
ফকির টাকা দেখাবে ভিডিও।
ফকিরটাকে মানে যদি কেউ ফকিরতে যায় তাহলে আমার এই ভিডিওর কমেন্টে ছবি তুলে পাঠাবা।